চীনের প্রতিরক্ষা মন্ত্রী ডং জুন বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর বিশ্বের বিভক্তির আশঙ্কা তুলে ধরে বৈশ্বিক ঐক্যের আহ্বান জানিয়েছেন। তিনি সতর্ক করে বলেন, আন্তর্জাতিক আইন যেন জঙ্গলের আইনে সংজ্ঞায়িত এক বিশৃঙ্খল পরিস্থিতিতে না গিয়ে সংলাপ ও সহযোগিতার পথে এগোয়। বেইজিংয়ে শুরু হওয়া তিন দিনের শিয়াংশান নিরাপত্তা ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে ডং বলেন, বিশ্ব বর্তমানে স্নায়ুযুদ্ধের মানসিকতা, আধিপত্যবাদ ও সুরক্ষাবাদের ছায়ায় আবদ্ধ। তিনি বলেন, বাহ্যিক সামরিক হস্তক্ষেপ, প্রভাব বিস্তারের চেষ্টা এবং অন্যদের জোর করে পক্ষে নেওয়াতে বাধ্য করা আন্তর্জাতিক সম্প্রদায়কে বিশৃঙ্খলার দিকে ঠেলে দেবে।
全球 安全倡议、全球文明倡议后，习近平主 席为应对世界变局、世界难题提出的又一中国方案。
Initiative, the Global Security Initiative, and the Global Civilization. The G G I is solution Xi Jinping to meet global challenges and solve.
তিনি আরো বলেন, সামরিক শক্তিতে পরম শ্রেষ্ঠত্বের মোহ ও বলয় ন্যায়নীতির বিশ্বকে বিভক্ত করে ফেলবে এবং জঙ্গলের আইনে নিয়ন্ত্রিত এক অগোছালো পরিস্থিতি তৈরি করবে। তবে শক্তিশালী চীনা সেনাবাহিনী শান্তির পক্ষের শক্তি হিসাবে কাজ করবে বলে উল্লেখ করেন ডং। এ বক্তব্য একাধিক পরোক্ষ ইঙ্গিত ছিল যুক্তরাষ্ট্রের প্রতি, যা গত বছরের চেয়ে এবার আরো কড়া সুরে উপস্থাপিত হয়েছে। ডনের এই ভাষণ আসে এমন এক সময়ে যখন সম্প্রতি চীনা প্রেসিডেন্ট xi jinping ও আধিপত্যবাদ ও শক্তির রাজনীতির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। চলতি মাসে বেইজিংয়ে এক বৃহৎ সামরিক কুচকাওয়াজে নতুন অস্ত্র ভান্ডারও প্রদর্শন করেছে চীন। প্রতিরক্ষা মন্ত্রী বলেন, চীন আন্তর্জাতিক শৃঙ্খলা রক্ষায় অবদান রাখতে প্রস্তুত, তবে তাইওয়ান প্রশ্নে পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ কখনোই বিচ্ছিন্নতাবাদী প্রচেষ্টা সফল হতে দেবে না। তার ভাষায়, তাইওয়ানের প্রতি চীনের প্রত্যাবর্তন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আঞ্চলিক ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। বাহ্যিক সামরিক হস্তক্ষেপ মোকাবেলায় আমরা সর্বদা প্রস্তুত।